আপনারা এই বৃষ্টির দিনে আমাদের এই ডাকে সাড়া দিয়েছেন। আজকে যে আপনারা সবাই অবগত আছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মিরপুরের বিভিন্ন জায়গায়, বিশেষ করে 10 নম্বর গোলচক্কর, প্রশিক্ষা মোড় থেকে শুরু করে মিরপুর 12, 13 বিভিন্ন জায়গায় তখন ছাত্র আন্দোলন হয়েছে এবং এই ছাত্র আন্দোলনকে দমনের জন্য আওয়ামী লীগের নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় ছাত্রদের উপরে তারা চড়াও হয়েছে এবং বিভিন্ন জায়গায় গুলি করেছে এবং সেখানে অনেক লোক, অনেক ছাত্ররা মারা গিয়েছে। সেই ঘটনার প্রেক্ষিতে আমরা শামীম হাওলাদার নামে একজন ছাত্র মারা গিয়েছেন। সেটা এই মামলাটা, এই ঘটনাটা ঘটে 20শে জুলাই। এর পরিপ্রেক্ষিতে আমরা এরপরে মামলা হয়। মামলা হওয়ার প্রেক্ষিতে আমরা মামলার সকল আসামিদেরকে বিচার বিশ্লেষণ করে এবং বিভিন্ন প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক্স মিডিয়ার সংবাদগুলো পর্যালোচনা করে আমরা ওই সময় কারা হামলা করতে পারে ওদের কিছু ভিডিও ফুটেজ পাই আমরা। সেই ভিডিও ফুটেজগুলো আমরা পর্যালোচনা করে আজকের যে আসামি যে আমরা গ্রেপ্তার করেছি, যার নাম গফুর মোল্লা, যিনি রূপনগরের বাসিন্দা এবং আওয়ামী লীগ সহসভাপতি, ওনাকে আমরা আজকে ভোরবেলা প্রায় 3টা 3:30টার দিকে আমরা তাকে গ্রেপ্তার করি এবং তার বাসা সার্চ করে আমরা একটা তার শটগান পাই এবং শটগান ওখানে আমরা 8 রাউন্ড তাজা গুলি এবং একটি গুলির খোসা, একটা গুলির খোসা উদ্ধার করি যেটা ইতিপূর্বে ইউজ হয়েছে এবং তার লাইসেন্স এবং সকল কাগজপত্র পর্যালোচনা করে অস্ত্রের যে দেখা যায় যে সেখানে বিভিন্ন সময় সে 100 রাউন্ড গুলি ক্রয় করেছেন। এর মধ্যে মাত্র 8 রাউন্ড গুলি আমাদেরকে উনি আমাকে দেখাতে পেরেছেন, আর বাকি যে 92 রাউন্ড গুলি উনি ইউজ করছেন, কোথায় ইউজ করছেন সেইটার জন্য সত্য দিতে পারেন নাই। এতে সহজে উনি পরবর্তীতে স্বীকার করে যে উনি বিভিন্ন সময় এই ছাত্র আন্দোলনের বিভিন্ন জায়গায় উনি গুলি বর্ষণ করেছেন, যার পরিপ্রেক্ষিতে এই গুলি সংক্রান্তে কিন্তু উনি কোনো আইন শৃঙ্খলা বাহিনীকে উনি অবহিত করেননি এবং কোনো জিডিএ সংক্রান্ত কোনো আইনগত ব্যবস্থা গ্রহণ করেননি। তা উনি প্রাথমিকভাবে আমাদের কাছে এই বিষয়টি স্বীকার করেছেন এবং এছাড়াও আরও একটা মামলা সে ঘটনা ঘটিয়েছে যে ইয়াতে এই ঘটনাটা ঘটে মিরপুর অরিজিনাল 10-এ, সেই মামলায় উনি এজাহারভুক্ত আসামি। সেখানেও একজন ছাত্রকে গুলিবিদ্ধ হয় এবং সেই ফুটেজও আমরা সংগ্রহ করেছি। উনি ভিডিও ফুটেজগুলা এত আপনারা ইতিমধ্যে হয়তো বা পেয়ে গেছেন। ভিডিও ফুটেজে কিন্তু উনি অস্ত্রসহ অস্ত্র যাচ্ছেন সেটা কিন্তু সহজে দেখা যাচ্ছে। এই ছিল আমার মোটে সংক্ষিপ্ত একটা আর কি বক্তব্য।
ভাই, আমরা যেটা দেখেছি যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছে তখন সবচেয়ে রেড জোনে বলা চলে যে মিরপুর ছিল। সেখানে আমরা দেখেছি বেশ কয়েকজন নিহত হয়েছে, আহত হয়েছে। এর মধ্যে আপনাদের যৌথ অভিযান হয়েছে। এখন পর্যন্ত মিরপুরে কেমন মামলা হয়েছে আর অভিযানে আপনাদের গ্রেপ্তারের প্রক্রিয়া কতটুকু আপনাদের কার্যক্রম?
ধন্যবাদ আপনাকে। মিরপুরে বিভিন্ন থানায় বেশ অনেকগুলো মামলা হয়েছে। তার মধ্যে আপনারা সবাই জানেন যে মিরপুর 10 নম্বর কেন্দ্রিক আন্দোলনটাই সবচেয়ে বেশি হয়েছে। সেই ক্ষেত্রে আমাদের মিরপুর যে 2 নম্বরে যে আমাদের মিরপুর মডেল থানা আছে সেখানে সবচেয়ে বেশি মামলা হয়েছে এবং আমাদের পল্লবী থানায় মামলাগুলো হয়েছে। তো এগুলো আমরা সকল আসামিদের যে নামগুলো পেয়েছি এবং ঘটনার সাথে সম্পৃক্ত প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যারা জড়িত এই আসামিগুলোকে আমরা আইডেন্টিফাই করেছি এবং ইতিমধ্যে বেশ কয়েকজন আসামিকে আমরা গ্রেপ্তার করেছি। যারা সরাসরি এই আন্দোলনে অন্তর্ভুক্ত ছিলেন সেই ভিডিও ফুটেজ দেখে এখানে অনেকের কাছে সশস্ত্র অবস্থায় ছিলেন, অনেকের কাছে এবং লাঠি সোটা ছিল, সে ধরনের আসামি বেশ অনেকগুলো আসামি আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি।
মাসুদ ভাই, এই 10 নম্বরের আন্দোলনের কথা আপনি বারবার বলছেন, তো সেখানে আমরা যেটা দেখেছিলাম ওই সময়টায় স্থানীয় বেশ কয়েকজন সংসদ সদস্য তারা ওই আন্দোলন এবং কিছু যুবলীগের সংগঠনের নেতাও সেখানে উপস্থিত থেকে নেতৃত্ব দিয়েছে। এখন আমরা যেটা চলছে যে দেশের বাইরে অনেকে পালিয়ে যাচ্ছে, এরকমটাই আমরা বিভিন্ন মাধ্যম থেকে জানতে পারছি এবং দেখছিও। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীও কলকাতায় ছিলেন, এমনটাই আমরা দেখেছি গণমাধ্যমে। তো আপনি এই মামলাগুলো যেহেতু তদন্ত করছেন 5ই আগস্ট পরবর্তী সময়কালে, তাদের অবস্থান সম্পর্কে আপনি কোনো তথ্য আপনার কাছে আছে কিনা?
তাদের বর্তমান তথ্যের বর্তমান অবস্থানের কথা পেয়েছেন? হ্যাঁ, আমরা এগুলো হ্যাঁ বর্তমান তারা যে আন্দোলন করেছেন এবং তারা যে ছাত্রদের উপরে চড়াও হয়েছেন এটা তো আপনারা সবাই দেখেছেন এবং জানতে পেরেছেন এবং ভিডিও ফুটেজগুলো আপনারাও আপনাদের কাছেও আছে।
গ্রেপ্তার এবং তাদের ব্যাপারে।
তা আমরা এই অনেকেই আমাদের কাছে এরকম তথ্য আসতেছে যে অনেকে দেশের বাইরে গেছেন বা অনেকে দেশে আছেন। তা আমরা এগুলা এখনো অনেকের ধরার জন্য আমরা বিভিন্ন আমাদের গোয়েন্দা তথ্য মানে আমরা সংগ্রহ করছি। যদি বাংলাদেশে কোথাও থেকে থাকে আমরা তাদের অ্যারেস্ট করব।